সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আমার কালকের আগের দিন একটা প্যাকেজ ছিল, আর এই গরুগুলো আমার কুমিল্লা বিক্রি হয়েছে এবং ভাইয়েরা আসছে কোথার থেকে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, দেশাল যে গরুগুলো ছিল এগুলার অনেক কাস্টমার ছিল, যে ভাই কিনছে উনি আমার প্রথম কাস্টমার। আর আজকে এই গরুগুলা ডেলিভারি হবে ইনশাল্লাহ। ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে উনি কেন এত দূর থেকে গরুগুলো, এই দেশাল গরু, আর ওনার খামার করার অভিজ্ঞতা কত দূর, আর কেন এই যে দেশাল গরু কিনে ওরা কি বেনিফিট হবে সেটা আমি শুনবো। ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই সবাই তো বড় বড় গরু দিয়ে খামার শুরু করে, আপনি এই ছোট গরু দিয়ে কেন?
এটা ভাই নতুন, আমিও নতুন, তাই জন্য দেখলাম যে আগে ছোট দিয়ে শুরু করি, আস্তে আস্তে বড় হই, কারণ আজকাল তো বড় হইতে সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আমি একটা জিনিস বলি আমার দর্শক ভাইদের, যারা অল্প টাকা দিয়ে শুরু করলে এই যে গরুগুলা উনি যদি খালি গরুগুলা মোটা তাজা করে 6 মাস করে বাচ্চাগুলা, এক একটা বাচ্চা 50-এর নিচে এই বাচ্চাগুলো কিন্তু বিক্রি হবে না। হবে ভাই? যদি 6 মাস পালে একটা বাচ্চা কিন্তু 50,000 টাকা বিক্রি হবে। আচ্ছা আরেকটা জিনিস বলেন, আমার যে গরুগুলা ভিডিওতে দেখছেন অনেকে অনেক কথা বলে ভাই, আমাকে বলে যে ভাই গরু ভিডিওতে দেখায় এক, আবার দেয় আরে অন্য এক। আজ পর্যন্ত আমার যতদিন বয়স আমার ব্যবসাতে এরকম কোনোদিন কেউ পায় না বা হবে না। ওনাকে জিজ্ঞাসা করে আমি ক্লিয়ার করে দিলাম। আচ্ছা আপনি বলেন ভাই, আমি যে গরুগুলা দেখাইছিলাম এখানে কি 19-20 আছে?
না, আমি যেরকম দেখছি ইনশাল্লাহ এরকমই পাইছি, সমস্যা নেই।
ভিডিওতে যেরকম দেখবেন তার থেকে গরু ইনশাল্লাহ ভালো পাবেন। আর ভাই, বড় ভাই এদিকে আসেন, আপনাদের ঠিকানা বলেন। আপনার কোন?
আমরা আসছি কুমিল্লা দাউদকান্দি থেকে।
কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লার আমার অনেক ভাই ফোন দিছিল এগুলো গরুর জন্য। মানে ভিডিওটা যেদিন ছাড়ি সর্বপ্রথম কিন্তু আপনি কাস্টমার, তারপরে আপনার সাথে কথা হওয়ার পরে আপনি কি আমাকে বায়না দিয়েছেন 10 টাকা?
না না,
10টা টাকা ওনার কাছে আমি বায়না নিই। ভাই পছন্দ হয়েছে, কথা ভাই কথা, ভাই আপনি আসেন। আমার কাছে বহু লোক ফোন দিয়েছে, অনেকে দাম দর করছে, আমি বলছি ভাই গরু বিক্রি হয়ে গেছে। এই জন্য ভাই আসছে সরাসরি, যে ভাই অনেকে অনেক কথার মধ্যে বা কোনো কিছু ভুল হয়ে থাকতে পারে, আমি সরাসরি যাব। এই জন্য ভাই এর আগে অন্য জায়গায় আসছিল, আমার এখানে আসছে। তাই ওনাকে বলছি ভাই আপনি আসবেন আমার এখানে। দুধ এবং বাটগুলা, বড় গরু তো আমি দুধ সকাল বিকাল দোহন করে দেখাই, এই গরুগুলো তো ছোট বাচ্চা, বাচ্চা তো আটকে রাখা যায় না। এই যে আমি ক্লিয়ার বাটগুলো আছে না সেটাও দেখাচ্ছি। এই যে দেখেন একবারে পিওর দেশি গরু, অল্প কথা কিনিস কাকা মশলা দুধ তো। এই যে এখন সেগুলো 1 কেজি করে মিনিমাম দুধ হবে, 1-1.5 কেজি করে। এগুলো আমরা ভোরবেলা আটকাইছি যেন বাটগুলা দেখে ভাইগুলা কিরকম আছে না আছে, এই জন্য দেখার জন্য। আর এই গরুগুলো বডি ফিটনেস যদি উনি মোটা তাজা করে 2 মণ মাংস, এটা 70-75 কেজি মাংস এমনি ধরে থাকে একটা গরু। 70 কেজি মাংসের দাম আপনি ধরে নেন এমনি 40,000 টাকা, 45,000 টাকা একটা খালি গরুর দাম, 40-45 হাজার টাকা। আবার বাচ্চাগুলা এই ছোট গরুতে কোনোদিন লস হয় না। লস হয় ভাই? আপনার খামার করার বয়স কত দিন?
এই তো 3 বছর।
3 বছর। আপনি কি লস করছেন না লাভে আছেন?
না আছি আলহামদুলিল্লাহ দোয়ায় আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো জায়গায় গরু কিনলে আপনারা যাচাই বাছাই করবেন, যাবেন, সমস্যা নেই। ভাই একটা জিনিস, আপনারা যদি গরু কিনেন, টাকা দিয়ে কিনেন, টাকা দিয়ে কেনার পরে আপনারা খারাপ জিনিস কেন কিনবেন?
ব্যবসা দুধ হয়
আপনি ভালো জিনিসটা কিনবেন। আমি এই গরুগুলা এই যে টেস্ট করে দিচ্ছি, অনেক দুধের ধার বান কি আছে না আছে, কি আছে বিষয়ে, বাচ্চাগুলা ঠিক না বেঠিক। অনেকে বলে ভাই একটা গরু আরেকটা বাচ্চা, এই জিনিসগুলা ক্লিয়ারের জন্য আমি আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরতেছি ভাই। বাচ্চাগুলোর দুধ টুধ বাটটা ক্লিয়ার আছে কিনা এবং খাবে কি খাবে না, এই জন্যই এই মূলত এই ভিডিওটা আমার। আপনারা আসবেন আমার এখানে, সব ধরনের গরু পাবেন। তারপর নিয়ে এসো ভাই, আমার কাছে বড় গরু আছে, ছোট গরু আছে, সব ধরনের গরু আছে। এই যে এই গরুগুলা দিছি, এটা প্রায় 90 কেজি মিনিমাম মাংস, 90 কেজি। আর গরুগুলো গোসল করা দিছি সকালে, গোসল করার জন্য একটু ভিজা ভিজা লাগতেছে। আমার সেটাই অনেক জায়গা আছে এবং বড় গরু আছে, আপনারা আসবেন আমার এখানে। এই যে বড় গরু লাগলে আমি বড় গরু দিব, সমস্যা নেই। সব ধরনের গরু ভিডিও পাবেন আমার থেকে। তা আমি আমার নাম্বার দিয়ে দিব, আমার নাম্বার হচ্ছে 0। ভাই আপনার মূল একবার ফুল ঠিকানাটা বলেন, কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি।
হ্যাঁ, দাউদকান্দি।
আপনার কুমিল্লা বিশ্ব রোড নুরজাহান হোটেল আছে, তার থেকে কত?
না না, ওইখান না, এটা ঢাকা থেকে যাইতে আগে দাউদকান্দি।
আচ্ছা
কুমিল্লা আমার এখান থেকে আর 100 টাকা ভাড়া।
আচ্ছা, আসতে আসতে কোনো সমস্যা হয় আপনাদের?
না না, আসতে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। তা ভাই আমি আমার নাম্বার দিয়ে দিব 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক এই গরুগুলো আমি দিছি ভাইকে, আরেকবার গরুগুলো দেখাই। সবগুলা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু সায়ল বাচ্চা, এই বাচ্চাগুলো এখনো বয়স হয়, চুট টুট পাগুলো অনেক মোটা কথা। এই যে খালি শুধু একটা বকনা, এই বাচ্চাটা শুধু বকনা, এটা বকনা, এগুলা সব, এগুলা 70-75 কেজি এক একটা গরু মাংস ধরে আছে। এটা ষাঁড় বাচ্চা, এটা বকনা না ওইটা ষাঁড়?
এটাই বক না, এটা সার।
এইটা ষাঁড়, এটা বকনা, একটা শুধু বকনা, চারটা ষাঁড়। এই যে গরুগুলা বডি ফিটনেস এবং শিং মাথায় যে গরুগুলো আছে, এগুলা ভিজে গেছে, তার মানে গোসল করা দিছে ছেলে না আমার। হ্যাঁ, এগুলা গরু খালি ফ্যাটেনিং করবে। উনি যদি 100 কেজি করে মাংস ধরায়, এক একটা করে 100 কেজি মাংস ধরা কোনো ব্যাপার না। 6 মাসে যদি ভালো খাবার টাবার দেয়, ঘাস টাস, 100 কেজি মাংসের দাম 60,000 টাকা। বাচ্চাটা যদি উনি 60-70 হাজার টাকা বিক্রি করতে পারে, 6 মাসে প্রজেক্ট করবে অল্প টাকা দিয়ে। দেখেন এখানে 3.5 লক্ষ টাকা যদি ইনভেস্ট করে উনি, 6 মাস পরে যদি আল্লাহ ওনার কপালে লেখে 5টা গরু 5.5-5 লাখ টাকার উপর বিক্রি করবে। খাইলে ওরা 6 মাসে 60-70 হাজার টাকা, মাসে যদি 10,000 টাকা 5টা গরু খায়, খাবে, সমস্যা কি? এভাবে খামার করলে জীবনে লস নাই। এই যে বাটগুলো আমি দেখাচ্ছি ক্লিয়ার করে, দুধ টুধ ঠিক মতো খাচ্ছে কিনা বাছুরগুলা, এইগুলা জিনিসের দেখার জন্য আমরা রেডি করে দিলাম। তো আমি আবারও নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।